প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখতে হলে পাহাড়ে তো অবশ্যই আসতে হবে। আর এই যে পাহাড়ে চারিদিকে এত সুন্দর দৃশ্য। আমরা শিয়ালদা চলে এসেছি, খুব তাড়াতাড়ি এসেছি কারণ আমাদের 10টার ট্রেন ছিল আর আমরা 8টার মধ্যে চলে এসেছি শিয়ালদা স্টেশনে।
এখানে।
আমরা দার্জিলিং মেল ধরবো। আর ট্রেন দেখো, এই যে দার্জিলিং মেল, এই ট্রেনে করে আজকে আমরা চলে যাব এনজেপিতে। আর এখানে তোমাদের এই যে দেখিয়ে দিচ্ছি এই ট্রেনটা, এখানে আমরা এখন ট্রেনে উঠে পড়বো। আর এই যে আমাদের ট্রেন ঠিক 10টা 5-এ কিন্তু আমাদের ট্রেনটা স্টার্ট হলো। আচ্ছা, আমরা পরের দিন আমরা নিউ জলপাইগুড়িতে যখন আসি তখন টাইম হচ্ছে 10:30, কারণ কি ট্রেন 2 ঘন্টা লেট ছিল। আমরা 10:30টায় পৌঁছে গেছি।
এখান থেকে দু ধরনের পাওয়া যাবে শেয়ার গাড়ি। শেয়ার গাড়ি ধরতে গেলে এসএফটি বাস স্টপ যেতে হবে। আর এখান থেকে গাড়ি বুক করে যদি যান তাহলে তার দাম পড়বে 5,500 থেকে 6,000। যদি একটু আপনি দরদাম করে নিতে পারেন তাহলে এটা চলে আসবে 4,500 4,000 টাকা। আমরা যেমন 4,000 টাকা একটা গাড়ি বুক করে শুরু করলাম আমাদের যাত্রা পেলিংয়ের উদ্দেশ্যে। জলপাইগুড়ি থেকে pelling যেতে 132 কিলোমিটার রাস্তা, সাধারণত 5 থেকে 6 ঘন্টা সময় লাগে। মাঝখানে একটু চা খেতে হবে, দুপুরে লাঞ্চ করতে হবে। সকাল 11টার সময় আমরা যাত্রা শুরু করলাম পেলিংয়ের উদ্দেশ্যে। মাঝপথে আমরা একবার চা টিফিন করে নেবো।
আর যেতে যেতেই কিন্তু এই পথের এই দৃশ্যগুলো কিন্তু এক দেখে মুগ্ধ হতেই হবে। চারিদিকে মানে শুধু ভিউটা দেখো তোমরা, এত সুন্দর সিন। তো মাঝে মাঝে গাড়ি থামিয়ে কিন্তু আমরা কিছুটা সময় এখানে ফটোশ্যুট করে নিয়েছি। আর এখানে দৃশ্য দেখে মুগ্ধ তো হতেই হবে। তো আমরা যাচ্ছি এবার, আমাদের গাড়িটা কিন্তু মাঝপথে থামবো কারণ আমরা লাঞ্চ এখনও করিনি। তো ড্রাইভারকে বলে দিয়েছি, ড্রাইভার ভালো একটা জায়গা দেখে আমাদের লাঞ্চ করার ব্যবস্থা করে দেবে। আর এখানে যেতে যেতে মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে এত সুন্দর দৃশ্য দেখে। অনেক দিন আগে এসেছিলাম সিকিমে, নর্থ সিকিমে, তো আমরা আজকে যাচ্ছি ওয়েস্ট সিকিমে। আর দেখতেই পাচ্ছ তোমরা এত সুন্দর দৃশ্য যে কি বলবো, বলার কিছু নেই, দেখে তো মুগ্ধ হতেই হবে। আর এই দৃশ্য উপভোগ করতে হলে পেলিংয়ে অবশ্যই আসতে হবে। pelling এখানে হচ্ছে তোমার 7200 ফিট ওপরে। আর এখন 2টো থেকে 2:30 বাজে, তাই আমাদের লাঞ্চ করার টাইম হয়ে গেছে, খুব খিদেও পেয়েছে। তাই আমাদের ড্রাইভার কিন্তু খুব ভালো জায়গা দেখে এখানে গাড়ি দাঁড় করালো। আর এখানে আমরা দেখে নিচ্ছি যে খাবার কীরকম আছে, কি কি পাওয়া যায়, আমরা দেখে নিচ্ছি। তারপর লাঞ্চ সেরে নেবো আমরা। তুমি যদি আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকনটা কিন্তু ক্লিক করতে ভুলো না। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে বাণী পেজটা অবশ্যই ফলো করো।
পেঁয়াজ লঙ্কা এসে গেছে, এরপরে আমাদের লাঞ্চ থালি আসবে। তো আমরা এখানে আজকে কী কী অর্ডার করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। এখানে এই যে কাঁসার থালা আর কাঁসার বাটিতে কিন্তু সার্ভ করা হয়, দেখতেই পাচ্ছে। এই যে আজকে আমরা যে অর্ডার করেছি খাবারগুলো সেগুলো হচ্ছে ভাত, ডাল, আলু ভাজা, করলা ভাজা আছে, আর ডাল আছে, দুরকম তরকারি আছে, স্যালাড আছে, সয়া চাং দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি করেছে, আর যে ডিম আমরা অর্ডার করেছিলাম ডিম কারি, আলু মশলা আছে, আর একটা আচার এর এখানে দেয় আমলকি দিয়ে গাজর দিয়ে। আর এখানে সব খাবার কিন্তু গরম ছিল, ডালটাও খুব গরম ছিল। তো আমরা খুব ভালোভাবে কিন্তু এখানে লাঞ্চটা সেরে ফেললাম। আর এখানে টেস্ট, খাবারের টেস্ট কিন্তু মোটামুটি চলে যাবে।
গত অক্টোবর মাসে সিকিমে তিস্তা নদীর যে প্রবল হড়পা বান এসে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল, অসংখ্য মানুষের মৃত্যুহানি হয়েছিল। তার নিদর্শনে এখানে এখনও পর্যন্ত কিছুটা রয়ে গেছে। ঘর বাড়ি মাটির নিচে এখনও চাপা পড়ে আছে। এই দেখুন সেই তার নিদর্শন, মাটি এখনও উঁচু হয়ে রয়েছে। রাস্তাঘাট অসংখ্য জায়গায় খারাপ হয়ে আছে। নতুনভাবে রাস্তা প্রশাসন তৈরি করছে, তার জন্য সময় লাগবে।
সত্যি এখানে খুব খারাপ অবস্থা হয়েছিল। দেখো মানে যতটা পারছি আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ বাড়িগুলো, এই যে দেখো অর্ধেক কিন্তু মাটির নিচে চলে গেছে। হ্যাঁ, মানে দেখে খুব খারাপ লাগছে যে এখানে এরকম হয়েছে। অনেক বাড়ি আছে, আমি তোমাদের যতটা জুম করে দেখাবার চেষ্টা করছি দেখিয়েছি। পুচকু, ওর তো খাওয়ার নাম নেই, শুধু চিপস খেয়েই যাচ্ছে, একে ওকে দেখছে। তো আমাদের লাঞ্চ কমপ্লিট, আমরা এবার আবার গাড়িতে উঠে পড়লাম, কারণ আমাদের অনেকটা পথ যেতে হবে, অনেক পথ বাকি আছে। আর এরই মাঝখানে তো আমরা লাঞ্চটা করে নিয়েছিলাম, তাতে কিছুটা সময় তো গেছে, কিন্তু লাঞ্চ তো করতেই হবে। এতটাই খিদে পেয়েছিল যে কি কি বলবো। আর আবার আমরা গাড়িতে উঠে পড়লাম, কারণ আমাদের অনেকটা পথ যেতে হবে। আর এই যে আমাদের ড্রাইভার, খুব ভালো ড্রাইভার। আমি কিন্তু পরে আমার ভিডিওতে আমি পরে ফোন নাম্বার আমি দিয়ে দেবো, তো তোমরা এই ড্রাইভারের সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। তো আমাদের পথ চলা আবার শুরু। আর দেখো মানে যেতে যেতে পথের এই
আর কতটা যেতে হবে বলো তো? এখনো কোথায়?
আরও এখন আধ ঘন্টা।
আধ ঘন্টা। এটা সিকিম তো, সিকিমে ঢুকে গেছি তো আমরা, সিকিমে ঢুকে গেছি।
সিকিমে
মানে এতটাই সুন্দর দৃশ্য। তো আমরা আবার মাঝখানে আমরা নেমেছিলাম একটু, এত সুন্দর ভিউ দেখে না নেমে পারলাম না। তো এখানে নেমে কিছুটা সময় আমরা কাটালাম, কিছুটা না মানে অল্প সময় কাটিয়েছি। আর এখানে আমরা কিছু ফটো ক্লিক করে নিয়েছি। আর এটা হচ্ছে
পেলিংয়ে তিনটে ভাগ, আপার, মিডিল এবং লোয়ার। লোয়ার পেলিংয়ে অনেক হোটেল পাওয়া যায়, কিন্তু কাঞ্চনজঙ্ঘা উপভোগ করতে হলে আপার এবং মিডিলে যে কোনো একটা হোটেল নিতে হবে, যার ব্যালকনি থেকে খুব সুন্দর সৌন্দর্য উপভোগ করা যায়।
আর আমাদের যেতে যেতে সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমরা এখনও গাড়িতে আছি, এখনও হোটেলে আমরা কিন্তু পৌঁছাইনি। তো আমরা হোটেল ওখানে গিয়েই দেখব। আর আমরা কার্মা হোটেলে রুমগুলো একটু দেখে নিলাম, যদি পছন্দ হয় তাহলে এখানেই থাকবো। আর দেখো তোমাদের রুমটা দেখাচ্ছি, রুমটা না খুব সুন্দর দেখে দেখাচ্ছে দেখো। আর এটা 1300 টাকা বলেছে। আর সিজনে কিন্তু এই হোটেলটার দাম কিন্তু আরও বাড়বে। তো আজকে এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখাবো যে আমরা পেলিংয়ে ডে ওয়ানে কোথায় কোথায় ঘুরতে গেলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।